কালনা হাসপাতালে সন্তান প্রসব করার পর গৃহবধূর মৃত্যু ঘটনায় চাঞ্চল্য। শনিবার দুপুরে কালনা মহকুমা হাসপাতালের সুপারকে কর্তব্যরত চিকিৎসকের গাফিলতির লিখিত অভিযোগ জানালেন রোগীর পরিবার পরিজনেরা। জানা যায়, মৃত গৃহবধূর নাম অন্তরা বিশ্বাস। তার বাড়ি বলাগড় থানার অন্তর্গত সোমরাবাজার পশ্চিমপাড়া এলাকায়। গতকাল রাতে প্রসব যন্ত্রণা নিয়ে কালনা হাসপাতালে ভর্তি হয় ওই গৃহবধূ। একটি কন্যা সন্তান জন্ম দেওয়ার পর দীর্ঘক্ষণ ধরে তার রক্তক্ষরণ বন্ধ হচ্ছিল না। বহুবার জানিয়েও কোনো ফল হয়নি বলে অভিযোগ মৃতের পরিবার পরিজনদের। এরপর আজ শনিবার ভোররাতে কালনা হাসপাতালে চিকিৎসার অভাবে মারা যান ওই গৃহবধূ। এরপর কালনা হাসপাতালে উত্তেজনা ছড়ায়। এরপরে এদিন শনিবার মৃতের পরিবার পরিজনেরা কালনা হাসপাতাল সুপারের কাছে লিখিতভাবে অভিযোগ জানায়। কালনা হাসপাতাল সুপার পুরো বিষয়টি আভ্যন্তরীণ তদন্তের মাধ্যমে উপযুক্ত দোষী প্রমাণ হলে তার শাস্তি হবে বলেও এদিন জানান।
মারা গেছেন?
আমার বৌমা।
আচ্ছা, মানে হচ্ছে গিয়ে কি কারণে মারা গেলেন উনি?
উনি ডাক্তারের চিকিৎসার অভাবেই মরে গেছে।
থানায় অভিযোগ জানিয়েছেন সুপারের কাছে?
হ্যাঁ, জানিয়েছি।
আচ্ছা, কখন ভর্তি করেছিলেন গতকাল?
আমরা ওই 8টা নাগাদ ভর্তি করেছি।
আচ্ছা, তারপর? তারপর মারা গেলেন কখন?
1টা নাগাদ ডেলিভারি হয়েছে, 4টে নাগাদ মারা গেছে।
মানে ডাক্তারের কিরকম গাফিলতি কি বুঝছেন?
ওই 1টা নাগাদ বাচ্চা হয়েছে, 1টা থেকে ব্লিডিং ভেঙেছে, 4টে অবধি ডাক্তার আসেনি।
দেখে মানে হচ্ছে গিয়ে বলা হয়েছিল?
হ্যাঁ, বলা হয়েছে।
কিন্তু কোনো রকমই?
না, আমাদের চেষ্টা আমরা করছি।
বাচ্চাটা কেমন আছে এখন?
বাচ্চাটা ভালো নেই।
কি নাম আপনার?
সাথী হালদার মণ্ডল।
হ্যাঁ, সাথী হালদার।
সাথী হালদার মণ্ডল।
দরকার নেই। কি সমস্যা হয়েছিল আজকে, কিসের জন্য অভিযোগ জানালেন?
আমাদের একটা গ্রামের বোন, ও গতকাল রাত্রি 9টার সময় এখানে আমরা কালনা সদর হসপিটালে এখানে অ্যাডমিশন করি। আর বাচ্চা হওয়ার সময় মহকুমা হসপিটালে।
কালনা মহকুমা হসপিটাল।
তা রাত্রি 9টার সময় ভর্তি করার পর 2 ঘন্টা তার যে জল টল ভাঙা, ব্লিডিং ফ্লিডিং এগুলো হয়েছে। রাত্রি 1টার সময় ডেলিভারি হয়, তার একটা কন্যা সন্তান সে জন্ম নেয়। বাচ্চাটার অবস্থা ভালো ছিল না, তাকে আইসিইউতে, এসএনসিইউ আইসিইউতে দেওয়া হয়েছিল। হ্যাঁ, তারপরে 1টা থেকে 3টে পর্যন্ত টানা 2 ঘন্টা মায়ের ব্লিডিং হয়েছে এবং 4টে পর্যন্ত ব্লিডিং হয়েছে, কিন্তু ডাক্তারবাবু বা হসপিটাল কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নেয়নি। অবশেষে বাচ্চাটা, মা মারা যায়।
আপনাদের কি অভিযোগ?
আমাদের অভিযোগ বলতে দেখুন, অভিযোগ আজকে সরকারি হসপিটালে মানুষ পরিষেবা নিতে আসছে কি বাঁচার জন্য? যাদের কাছে দু পয়সা নেই, যারা নার্সিংহোমে যেতে পারছে না, তারা কি এই হসপিটালে এসে চিকিৎসাটা যাতে ভালো পায়, যাতে সুস্থ হয়ে রুগী বাড়ি যায়, বা যে মা 9 মাস তার সন্তানকে পেটের মধ্যে দিয়ে লালন পালন করলো, সে মা চাইলো কি যে আমি আমার সন্তানের মুখে হাসিটা দেখবো। সে সন্তানকে তো দেখা তো দূরের কথা, তাকেই আমরা কেউ আর দেখতে পেলাম না। তা আগামী দিনে যেন এই হসপিটালে এই ব্যবস্থা, এরকম যেন ঘটনা না ঘটে এবং চিকিৎসা ব্যবস্থা যাতে আরও উন্নতি হয়, হসপিটাল কর্তৃপক্ষকে আমরা জানিয়েছি, সমস্ত কিছু অভিযোগ সুপারকে করেছি এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছেও আবেদন জানাচ্ছি, আপনি একটু হসপিটালগুলোর দিক দিয়ে একটু নজর দিন, যাতে এইভাবে প্রসূতি মৃত্যু আর না ওঠে।
কোন ডাক্তারের
সুপার বলছেন, 14তম, এই হসপিটালে 14তম প্রসূতি মৃত্যু। এক মাসে নাকি ছখানা মারা গেছে। আজকে একটা মা অবস্থা এত সংকটজনক, ভেন্টিলেশন আজকে গেছে। তো এই পরিস্থিতি, মানে ডাক্তাররা হসপিটালে চিকিৎসা বন্ধ করে দিয়ে চারিদিকে বেসরকারি নার্সিংহোম আছে, সেখানে গিয়ে রমরমা ব্যবসা করছেন। আর হসপিটালে রুগী কাতরাচ্ছে, ডাক্তারকে ফোন করেও আনার কোনো ব্যবস্থা নেই। 3টের সময় যখন রুগীর অবস্থা খারাপ, ডাক্তারকে ফোন করে আনতে হচ্ছে, ডাক্তার আসছে না, রুগী মারা যাচ্ছে। এই তো পরিস্থিতি স্বাস্থ্যের।
রাত্রির 1টা থেকে ভোর 4টে পর্যন্ত ক্রমাগত ব্লিডিং হলো, তাহলে তার প্রিকশনটা কি হলো? রোগী কেন মারা গেল? তাহলে এখানে ডাক্তার এক্সপার্টরা বসে আছেন। রাত্রির 1টা থেকে সন্তান প্রসব হচ্ছে, ভোর 4টের সময় নাকি পুরো এই টানা 3 ঘন্টা ব্লিডিং হচ্ছে, দিয়ে রোগী মারা যাচ্ছে। তাহলে ডাক্তাররা করছে কি? তারা যদি না পারে তাহলে তারা এখান থেকে ট্রান্সফার করে দিক, কিন্তু রোগীটাকে রেখে কোনো প্রিকশন নিল না, 3 ঘন্টা ব্লিডিং হয়ে গেল।
মানে বাঁচানোর চেষ্টা করছে না মারার চেষ্টা করছে, এটাই বুঝতে পারা যাচ্ছে না।
তার তো এবার তার তো নিশ্চয়ই কোনো পদ্ধতি আছে যে ব্লিডিংকে আটকানোর। তাহলে 3 ঘন্টা হয়ে গেল, ডাক্তাররা কোনো কিছু করতেই পারলো না।
Doctor PK Das,
কোন ডাক্তারের বিরুদ্ধে অভিযোগ আপনাদের?
doctor PK
সম্ভবত আমাদের সুপার স্যার যেটা বললেন, সেই সময় ডিউটি ছিলেন ডক্টর PK Das, তার আন্ডারেই ভর্তি হয়েছেন, তার আন্ডারেই বাচ্চা প্রসব হয়েছে এবং তিনি থাকাকালীন আমাদের যে বাচ্চা বোন 21 বছর বয়স যার, তিনি এক্সপায়ার করেছেন।
super যেটা বললেন,
আজকে কটা নাগাদ? ভোরবেলায়?
3টে 3:30-র সময় মারা,
তিনি ভোর 4টে নাগাদ এক্সপায়ার করেছেন।
কি নাম আপনার?
আমার নাম বংশী কোলে।
বাচ্চাটির অবস্থাও খারাপ। ওরা অভিযোগ তুলছে যে চিকিৎসকের গাফলতি। আপনার কাছে একটা অভিযোগও জমা করেছে, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, অভিযোগ জমা পড়েছে, আমরা সিএমও স্যারকেও জানিয়েছি। উনি বলেছেন মঙ্গলবার দিন একটা এনকোয়ারি টিম আসবে, এনকোয়ারি হবে, যথাযথ কোনো গাফিলতি আছে কিনা প্রমাণ হলে তারা শাস্তি।
কোন ডাক্তার সেই সময় ইয়েতে ছিল, ডিউটিতে ছিলেন?
Doctor PK Das.
আচ্ছা, ওরা কি ডাক্তারের নামেই নাম করে অভিযোগটা করে?
হ্যাঁ, নাম করেই অভিযোগ করেছে।
আচ্ছা, এই হসপিটালে ওদের দাবি যে হসপিটালে প্রায়শই রোগী মারা যাচ্ছে এইভাবে চিকিৎসার গাফলতিতে, সেটাও আপনাকে জানিয়েছে তারা?
ওরা জানিয়েছে ওদের বক্তব্য, কিন্তু অ্যাকচুয়ালি মা মারা গেছে এই মাসে আমাদের 3টে টোটাল এই পর্যন্ত, আর সারা বছরে 13টা। কিছু কিছু ক্ষেত্রে গাফিলতির অভিযোগ উঠেছে, আমরা তার প্রপার এনকোয়ারি করেছি এবং যে কটা মা মারা গেছে প্রত্যেকটার আমরা ডেথ রিভিউ হয়, রিভিউ করে কোথাও কোনো ঘাটতি বা গাফিলতি থাকলে তার আমরা যথাযথ অ্যাকশন টেকেন নিই।
এক্ষেত্রেও সেটা করা হয়।
অবশ্যই করা হয়।